Computerized Homeopathy Research Centre, Mohakhali wireless gate, কেন্দ্রীয় জামে মসজিদের সামনে, গাজী মঞ্জিলের দ্বিতীয় তলা, ঢাকা। আজই যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। আমরা এখন একটা রুগীর সাথে কথা বলবো। সাথে আপনার বাসা কোথায়?
মিরপুর ১ নম্বর, শাহআলীবাগ, মিরপুর ১।
মিরপুর ১ নম্বর থেকে ডাক্তার আসছে। আপনার নাম কি?
হ্যাঁ, শাহআলীবাগ। আমার নাম ডাক্তার সৈয়দ এহতেশামুল্লাহ।
আর আপনার নাম?
আমার নাম এস এম তারেকুল ইসলাম।
আপনি কি প্রতিষ্ঠানে আছেন এখন?
আচ্ছা, আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ইনস্টিটিউট অফ এনার্জিতে হচ্ছে যে জাফরাকালী হিসেবে আছি।
এখানে আপনি কি জন্য আসছেন?
আচ্ছা, মূলত আমি ফেসবুকে পেয়েছিলাম আর কি, যে আমি ফেসবুক ঘাটাঘাটি করছিলাম যে কিভাবে ক্রিয়েটিনিনটা কিভাবে কমানো যায়।
জি
আমি দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে আক্রান্ত, আর হচ্ছে ওনার ডায়ালিসিস রানিং চলছে। তো সপ্তাহে ফার্স্টে 3টা, এরপরে 2টা করে আমি রানিং করছি। আসলে ফিনান্সিয়াল দিকটাও তো দেখতে হয়, অনেক মেডিসিন চলছে, এর মধ্যে প্রেশার বেড়ে যায়, হিমোগ্লোবিন কমে যায়। তো এর মধ্যে একদিন আমি ফেসবুকে এই ঠিকানাটা পাই ডাক্তারের। পরে আমি আসলাম একদিন, তো অনেক ওষুধ তো আমি কন্টিনিউ করেছি। তো চিন্তা করলাম যে এক মাসের জন্য আমি ওষুধ নিয়ে যাই, দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা রেখে আমি ওষুধ এক মাস চালালাম। তো সেক্ষেত্রে হচ্ছে ওষুধগুলো চালানোটা একটু টাফ, অনেকগুলো ওষুধ, তো এগুলো মেনটেন করাটাও একটু বিষয়, মানে একটু মেনটেন করতে হয়। তো সেক্ষেত্রে দেখা গেল আমি এক মাস ওষুধটা ঠিকঠাক কন্টিনিউ করার পর আমার ক্রিয়েটিনিন ছিল 11.47। সেখান থেকে আলহামদুলিল্লাহ এই মাসে এখন হচ্ছে আজকে টিল now, গতকালকে আমি চেক করেছি, আজকে আসছে 8, অর্থাৎ 3.47 কমে আসছে আলহামদুলিল্লাহ।
জি। তো এটা আপনার ডায়ালিসিস কয়টা দিতেন আর এখন কয়টা দেন?
ডায়ালিসিস আমি সপ্তাহে 2টা করে দিয়েছিলাম, এই মাসে আমি সপ্তাহে 1টা করে দিয়েছি।
জি। তাহলে যদি আমরা দুইটা দিতাম, ওই দুইটা দিয়েই যদি আমরা কি এইভাবে ওষুধ চলতো, সেক্ষেত্রে কি প্রোগ্রেসটা?
আমি এর আগে মাঝখানে আমি এক মাস অফ ছিল আর কি, আমার আম্মুর পা ফুলে গিয়েছিল দেখে হসপিটালাইজ ছিল, তখন হসপিটালে আসলে এইসব ওষুধগুলো অ্যালাউ করে না আর কি, সেক্ষেত্রে এক মাস বন্ধ ছিল।
জি জি
ওই এক মাসে হচ্ছে আমার টোটাল 14টা ডায়ালিসিস দিছিল।
জি
হ্যাঁ, হাসপাতালে ভর্তি অবস্থায় 14টা ডায়ালিসিস দিছে, এবং হচ্ছে পাশাপাশি ওনার পা ফোলাটার যে ওইটার ট্রিটমেন্ট চলতেছিল, তো আর হচ্ছে ক্যাথেটার বা ফিস্টুলা অপারেশনগুলো হচ্ছিল আর কি। তো সে এক মাসে আম্মুর লাস্ট যখন বাসায় নিয়ে আসি তখন ক্রিয়েটিনিন পয়েন্টটা হচ্ছে 10.2।
জি।
তো আমি বুঝতে পারলাম যে আসলে এটা একটা প্রসেস যেখানে ক্রিয়েটিনটা ওইভাবে আর কমানোর কোনো স্কোপ আমার কাছে মনে হয়নি আর কি।
কমানো কোনো প্রসেস না, মানে অ্যাট এ টাইমে আপনি 14টা দিচ্ছেন, তারপরেও 10, 14টা দেওয়ার পরে।
10, হ্যাঁ। এবং এই ফার্স্ট হচ্ছে আম্মুকে আমি 8-এ দেখলাম আর কি অনেকদিন পর। তো বিষয়টা হচ্ছে এমন যে অনেকে বলবে যে আপনি এডুকেটেড পার্সন হয়ে এগুলো কেন, এখানে কেন প্রমোশনের কোনো কিছু নাই। বিষয়টা হচ্ছে আমি বাস্তব আমার মার জন্য আমি বিগত 7 বছর যাবৎ একটা যুদ্ধ চালিয়ে যাচ্ছি। ওনার আগে বোন মেরুতে টিবি ছিল, এরপরে ওই সময় কিডনি প্রবলেমটা ধরা পড়ছে। আমি এগুলো কন্টিনিউ করতেছি 6-7 বছর যাবৎ আমার একটা স্ট্রাগল। তো সেক্ষেত্রে আম্মুকে আমি এই ভালো পজিশনটা দেখতে পেয়ে আমার মতো খুশি আর কেউ নাই আর কি।
স্বাভাবিকভাবে।
গতকালকে আমি 8 পাওয়ার পর আমি এত পরিমাণ খুশি ছিলাম, আমি কালকে রাতে আপনাকে কল দিয়েছি যে আমি ভোরবেলা আসবো।
জি জি,
তো সেক্ষেত্রে হচ্ছে আমি চালিয়ে যাবো, বাকিটুকু আল্লাহর হাতে। আমি ভরসা রাখতে পারি যে এই ওষুধগুলো কাজ করতেছে আলহামদুলিল্লাহ।
কাজ করতেছে। কারণ যেখানে দুইটা ডায়ালিসিস দিয়ে 10টা ডায়ালিসিস এট এ টাইমে দেওয়ার পরেও 10-এর নিচেই আসে না, মানে 14টা, 10টা বললাম ভুল বললাম, 14টা, আর সেখানে একটা ডায়ালিসিস চলতেছে সপ্তাহে, তাতেই 8 পয়েন্ট আসছে।
হ্যাঁ, আসলে আমি 14টা এবং সপ্তাহে। জি জি
তাহলে আমরা অনেক প্রোগ্রেসিভ হয়েছি নিঃসন্দেহে বলা যায়।
জি,
আর এখানে প্রমোটেড কিছু নাই, আমরা বাস্তবতার সাথে কথা বলবো, কারণ আমার একটা মানুষ যাতে কখনোই ফেক নিউজ না পায়, সঠিক ইনফরমেশন পাক।
না না প্রমোশন। জি জি
আপনার আমাদের চিন্তা চেতনা যে মানুষ উপকৃত হোক, আমাদের সাথে আমাদের দ্বারা কেউ যেন কোনো রকম প্রতারিত না হোক।
জি, অবশ্যই অবশ্যই।
অনেকে দেখি বিভিন্ন রকম, হ্যাঁ
আমি আরেকটু কথা অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে যে আমি ভিডিওতে আসছি এই কারণেই, যেটা হচ্ছে আপনার আমার খালামণির হাজবেন্ড অর্থাৎ আমার খালু, উনিও দীর্ঘদিন যাবত এই কিডনি রোগে আক্রান্ত। ওনার সপ্তাহে 3টা করে ডায়ালিসিস এখন রানিং। আমি আজকে ওনার জন্য সহ ওষুধ নিব। আমি অনেক দিন যাবত ট্রাই করতেছি এই ওষুধগুলো কীভাবে ওনার কাছে পৌঁছানো যায় আসলে। তো আমাদের ডাক্তার সাহেব আবার হচ্ছে ঝিনাইদহে মনে হয় যান, তো সেক্ষেত্রে আমার সাথে মিসম্যাচ হয়ে যায়, টাইমিংয়ের গ্যাপে হয়ে যায়।
জি, এটা একটু গ্যাপে,
তো আমি আজকে এই জন্য মিস করতে চাইনি, আমি যখনই আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইছি চলে আসছি যে আমি এই দুইটা রুগীকে ইনশাল্লাহ এই দুইটা ট্রাই করে দেখবো, যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ এটা আরও ছড়াক। আমি চাই যেন মানুষ কিডনির জন্য যে ওষুধগুলো আসলে ডাক্তাররা প্রেসক্রাইব করতেছেন, যে সিটোফার খাওয়াচ্ছি আম্মুকে, এরপর হচ্ছে যে আরও অনেকগুলো ওষুধ আমার সোডিকার্ব খাওয়াচ্ছে, এরপর স্পাইরোকার্ড খাওয়াচ্ছে, লেসিক্স তো একদম টানা, এটা এমনও যাচ্ছে যে এক বেলাতে 3টা করে দিতে হয়।
জি, সরিকাট আছে, হাইফস আছে, ল্যাসিস আছে, ডাইকলটল ডি আছে, ফুলার ওষুধ, তাতেও কমে না।
না, ওইখানে আমি বিন্দুমাত্র ক্রিয়েটিনাইনের পয়েন্টটা বিন্দুমাত্র অত 0.1 বাড়ে তো কমে, এরকম একটা পজিশন, মানে এটা একটা হোল্ডিং পজিশন আমি দেখতে পাই।
জি,
তো এই ক্ষেত্রে 1 পয়েন্ট বা 2 পয়েন্ট কমবে এমন ওষুধ আমি এই বিগত 4-5 বছরে দেখিনি আম্মুর উপর অ্যাপ্লাই করে আর কি। তো এই ফার্স্ট টাইম কমলো, তো আমি এটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। যদি আরও কমে আবার ডাক্তার সাহেবের এই ভিডিওতে আসবো ইনশাল্লাহ, এবং আমি নিজেই ভিডিও করে এটা প্রচারের চেষ্টা করব যেন মানুষ যেন কিডনি রোগের থেকে বেটার হয়ে ভালো হয়ে আসে আর কি।
দোয়া রাখেন সবাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ। আসলে এটাই বাস্তবতা। অনেকে আমাদের ভুল বোঝে যে আমরা ফেক নিউজ দিই। আসলে আপনি আমাদের যে ইনফরমেশন আপনাকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করুন। প্রতিটা ভিডিও রুগীদের যে তথ্য উপাত্ত দেওয়া হয় সেটা রুগীরা নিজেরাই করে। আমরা কখনোই কাউকে বলি না যে আমাদের অমুক জায়গা থেকে আপনি টেস্ট করেন। আপনাদের এমন কোনো তথ্য দিছি?
বাস্তব কথা হচ্ছে যে আসলে এইসব ভিডিও প্রচারের জন্য তো আর এখানে আসবো না, প্রথম কথা হচ্ছে সেটা।
না না না,
আর এখানে প্রমাণস্বরূপ যদি আমি মাকে যদি ইনশাল্লাহ নিয়ে আসতে পারি পরবর্তীতে, এটা উদ্দেশ্য এমন নয় যে এটা প্রচার হোক, মেইন কথা হচ্ছে যে যদি এর মাধ্যমে যদি কিডনি রুগীরা, আমি তো দেখি যে ডায়ালিসিস স্কুলে ভর্তি হওয়ার মতো প্রতিদিন যাচ্ছে, হাসপাতালে প্রতিদিন যাচ্ছে, একদিন পর একদিন যাচ্ছে, এখানে মোটামুটি ওরা স্কুলে যায় এমন একটা অবস্থা।
জি না, মানুষ উপকৃত হোক। জি,
তো এত কষ্ট করে মানুষজন,
শুধু তাই না, এটা হেভি কস্ট, এটা বেয়ার করা আসলে আমি মনে করি যে সোটাপ
হেভি কস্ট, হেভি কস্ট মানে সো টাফ। একটা ডায়ালিসিসে অ্যারাউন্ড 5,000 টাকা খরচ যায়। আমি যে হাসপাতালে করি সেখানে 4,400 টাকা নেয়। এরপরে হচ্ছে যে ওনাকে কিছু ইঞ্জেকশন দিতে হয় সাথে, এরপর আসা যাওয়া খরচ মিলে মোটামুটি একটা ডায়ালিসিসে 5,000 যদি ধরি, তো সপ্তাহে তিনটা 15,000, 4 15 60,000 টাকা অনলি ডায়ালিসিসে, অন্য ওষুধ বাদ। তো একটা ফ্যামিলিতে একটা মানুষ যদি আর্নিং মেম্বার হিসেবে থাকে তাহলে তার পক্ষে এটা মানে রোগীকে ভাসিয়ে দিয়ে ছাড়ার কোনো উপায় থাকে না, এটা সো টাফ।
বেয়ার করা সোটাপ।
তো সেক্ষেত্রে এই একটা
আর শুধু তাই না, এখানে আমি মনে করি যে যদি হ্যাঁ আমি বেয়ার করলাম, একটা সাডেন পিরিয়ডে সে ওভারকাম করলো, সেটাও না, এটা মৃত্যু দিয়ে তার পরিসমাপ্তি ঘটবে।
না না না, এটা হচ্ছে যে মূলত আমার একটা বন্ধু সবসময় বলে যে এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা যতদিন বেঁচে থাকবে ততদিনই করতে হবে ডায়ালাইসিসটা, যেহেতু কিডনিটা কমানোর আর কোনো উপায় নাই।
জি
ডায়ালাইসিস করে এটাকে জাস্ট রিফ্রেশ করে আবার দিবে, আবার হচ্ছে যে সারা শরীর থেকে ক্রিয়েটিনিন এসে জমা হবে, কিডনি ছাকতে পারবে না, দেন আবার ডায়ালাইসিসের মাধ্যমে মেশিনে এটাকে ছাকবে। তো আমি তো ওকে জিজ্ঞেস করছিলাম, সে ডাক্তার, তো আমি তাকে জিজ্ঞেস করছি যে আসলে কিডনির ইমপ্রুভমেন্টটা কোন জায়গায়, তাহলে মানে কিডনি কোন জায়গা থেকে নিজেকে নেফ্রনগুলো কিভাবে সাস্টেইন করবে।
জি, নেফ্রন ডেভেলপমেন্টের কোনো সুযোগ নেই,
তো ও বলছে এটা কোনো সুযোগ নেই, জাস্ট কিডনি যে কাজটা করতে পারতেছে না সেটা আমরা মেশিনের মাধ্যমে।
এটা মেশিনের মাধ্যমে। ওই আমি যার উদাহরণ দিই কি, ফুটাযুক্ত নৌকোর পানি ছেঁচা।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এরকম কিছু একটা।
হ্যাঁ, আমি এই উদাহরণটা এইভাবে টানছি যে একটা নৌকার তলা ফুটা হয়ে গেছে, যাত্রী উঠছে, তো এখন যাত্রী সহ ডুবে মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি না ওই সেচন যন্ত্র দিয়ে যদি না সেচেন, তে সেচতে হয় কখনো একটা, কখনো দুইটা, কখনো তিনটা, এভাবে করতে করতে নিচের তলা তো পচতেছেই, এট এ টাইমে এক বসে যাবে, বসে যাবেই।
না সেচেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এরকমই এরকমই।
কিন্তু আমরা যে কাজটা করতেছি সেটাকে নেফ্রনটাকেই ডেভেলপ করতেছি, অর্থাৎ ওই ফুটাটা বন্ধ করার চেষ্টা করতেছি। সাকন যন্ত্রটা ঠিক যখন হচ্ছে তখন হচ্ছে কি হচ্ছে, তখন ক্রিয়েটিনিন রক্তে কম পাস হচ্ছে।
জি জি জি
অনেকে বুঝতে চায় না যে আসলে ক্রিয়েটিনাইন যদি কম আসে তাহলে কি কিডনি ভালো হয়, এটা বোঝেই না তারা। আসলে এইটার ব্যাখ্যাটা হচ্ছে কি, 25% যদি নেফ্রন ডেভেলপমেন্ট 25% নেফ্রন যদি ডেস্ট্রয় হয়, তখন ক্রিয়েটিনিন বাড়তে থাকে। তখন তার মানে যখন আবার স্বাভাবিক আসে, তার মানে কি? তার মানে স্বাভাবিক হয়েছে, নেফ্রনটা ডেভেলপ হয়েছে। এটা অনেকে জানেন, অনেক ভুল বোঝে যে ভাই ক্রিয়েটিনিন ভালো হলেই কি কিডনি ভালো?
না, অ্যাকচুয়ালি তো ডাক্তাররা তো কিডনি টেস্টই দেয়।
হ্যাঁ,
এরপর ডায়ালিসিস করার পরে কিডনিটা কেমন আছে সেটার জন্য তো ক্রিয়েটিনিন টেস্টই।
সেটা ক্রিয়েটিনিন, হ্যাঁ, এটাই আছে মেজারমেন্টের ফার্স্ট স্টেপ।
জি জি
সেকেন্ড স্টেপ আরও আছে, এসিআর করতে পারে, বায়োপসি করতে পারে, তারপরে আপনার আলট্রাসাউন্ড করে দেখতে পারে কিডনি সাইজটা। আরে এইটা যদি ডেভেলপমেন্ট হয় তখন কিডনি সাইজটা স্বাভাবিকভাবে আবার ফিরে আসবে।
জি জি।
এক কথায় হচ্ছে এইটার সাথে কো রিলেটেড।
ইভেন আমি ডায়ালিসিস করতে গিয়েছিলাম গত সপ্তাহে, যে ডায়ালিসিসটা গিয়েছিল সেটাতে আমি ডাক্তার আমাকে বলতেছিল যে আপনি ডায়ালিসিস করতে আসতেছেন না কেন?
জি
তো আমি বললাম যে দেখেন আমার তো কিডনির পয়েন্টটা একটু কমে আসছে দেখে আমি একটু কম আসতেছে। বলছে কিডনির পয়েন্ট কত এখন? আমি বললাম যে আমার কিডনি পয়েন্ট তো ওই সময় ছিল 8.9, এখন আজকে 8।
জি, আজকে
তো উনি বলতেছে এটা তো একটা মিরাকেল। ডাক্তার বলতেছে, কিন্তু রানিং ডাক্তার, এবং আমি বলে দিচ্ছি আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজের ডায়ালাইসিস ইউনিটের একজন ডাক্তার, উনি বলতেছে, জি, উনি বলতেছে এটা তো মিরাকেল, এত তো কমার কথা নয়।
কিন্তু তাদের মাথায় তো এটা ঢুকবে না, কারণ সায়েন্স কি বলে কথা নয়।
এরপরে আমি আসলে অনেক হ্যাম্পার করতেছি এই একটা ডায়ালিসিস নিয়ে। আম্মুকে যখন হচ্ছে পায়ে ক্যাথেটার করায়, ক্যাথেটারটা এন বাই হুক অর ক্রুক এটা খুলে গেছিল। পরে আবার যখন ক্যাথেটার করতে গেছিল পায়ে, তখন অলরেডি ফিস্টুলা অপারেশন করছে, এটা ম্যাচিউর হয়নি। তো যখন ক্যাথেটার এটা নেক্সট টাইম যখন আবার করতে গেছে, আম্মুর পায়ের ভিতরে ডিবিটি ধরা পড়ছে। ডিবিটি বলতে এটা ডিপ ভেইন থ্রম্বোসিস ওরা বলতেছে, অর্থাৎ পায়ের ভিতরে ব্লাড জমে ক্লটিং হয়ে গেছে এবং আম্মু এত পরিমাণ কষ্ট পাইছে। তো এরকম উদাহরণের অভাব নাই যে ডায়ালিসিস প্রসেসে গিয়ে বিভিন্ন জন বিভিন্নভাবে অনেক রকম এফেক্টেড হচ্ছে।
যে কোনো সময় যে কোনো ডিফিকাল্ট প্রসেস হতে পারে এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যে কোনো সময় ডেড হতে পারে।
জি। তো সেক্ষেত্রে আমি এই ওষুধটা খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আল্লাহর কাছে চাচ্ছি যেন এটা আরো একটু বেটার, আস্তে আস্তে যেন আল্লাহ তাকে ভালো করে।
জি, আল্লাহ, আমরা সবাই আশা করি যে আরও ভালো ভালো কিছু পাই যাতে।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই দোয়া করি যাতে সুন্দর হয়।
এবং জাতির উদ্দেশ্যে একটাই কথা, আপনারা একটা বার হলেও আপনি টেস্ট করে দেখতে পারেন।
জি। আরেকটা কথা, আমি আপনার ভিডিওতে অনেক সময় কমেন্টে দেখছি যে অনেকে ফেক বলতেছে, অনেকে এটা বলতেছে।
জি, ব্যাড কমেন্টস করে। হুম হুম
তখন আমি ফার্স্টে ডিমোটিভেটেড হয়েছিলাম যে আমি আসবো কি আসবো না।
হুম হুম হুম।
তখন আমি একটা জিনিস চিন্তা করলাম যে আমার তো আর কোনো উপায় নাই, একবার চেষ্টা করে দেখি।
সেকেন্ড,
তো যারা আপনারা কমেন্ট করতেছেন, আমি এখানে কোনো প্রমোশনের জন্য বলতেছি না, বারবার বললে হয়তো মনে করবে যে প্রমোশন করতেছি। আপনাদের যদি রোগী থাকে, আপনি একবার এক মাস ট্রাই করে দেখেন, কমার পর আপনি নিজেই ভিডিও করবেন ভাই। এটা হচ্ছে আমার আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট, আপনি আপনার রোগী যদি থাকে তাহলে একটা মাস ট্রাই করেন, যদি পয়েন্ট কমে আসে তো আপনি নিজে এসে ভিডিও করেন। এটাই হচ্ছে
এই কথাটা আমি বারবার বলি যে আপনাকে ধোকা দিয়ে বোকা বানানোর কোনো সুযোগ নেই, কারণ আপনি মেডিসিন খাবেন আমার কাছ থেকে, আর টেস্ট করবেন কে? টেস্ট আপনি নিজেই করবেন, নিজে টেস্ট করবেন, নিজেই দেখবেন। অতএব আমার কোনো হাত নেই এখানে, আর ধোকা দিয়ে বোকা বানানোর কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
তাই জন্য তো ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে। আবার আমরা নতুন ভালো কিছু আশা করব। আল্লাহর কাছে দোয়া চাই যে প্রতিটা রুগী যেন এভাবে ভালোভাবে রেজাল্ট পায়, সুস্থ হয়, এই দোয়াই চাই সবার কাছে। আসসালামু আলাইকুম।
কলেজের পর ওয়ারলেসে নামবেন, তারপরে পাশে Prime Suite, Oriental Hotel and Restaurant, অপোজিটে পাবেন নবাবী ভোজ রেস্তোরাঁ, তারপরে একটু সামনে আব্দুল হামিদ দর্জি সরকারি প্রাইমারি স্কুল, ভিতরে দেখেন মহাকালী কেন্দ্রীয় জামে মসজিদ। এরই গেটেই তিনটে প্রতিষ্ঠানের একটাই গেট, এই গেটের অপোজিটে পাবেন আবু ওয়াস অ্যান্ড অপটিক্যাল। এর পাশ দিয়ে চলে যাবেন একটু সামনে যে বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় computerise homeo research centre, computerized homeopathy research centre, এটা পাবেন। পাশেই আপনার ডান পাশে এই দেখেন দরজা, কম্পিউটারাইজড হোমিওপ্যাথি রিসার্চ সেন্টার।